Hello, আসসালামু আলাইকুম। This is Nora. Welcome to my channel, Noorah's Daily Lifestyle. তো সবাই কেমন আছেন? আমি আবারও অনেক দিন পর নিউ ব্লগ নিয়ে আসলাম। এটা বেসিক্যালি ফ্রাইডের ব্লগ, আর অনেক বেশি এডিট করতে মোটেও ভালো লাগে না দেখে ফ্রাইডের ব্লগটা আমি আজকে এডিট করছি। আর আমি অনেক বেশি ঘোরাঘুরি করি, এভরিডে আমার কোথাও না কোথাও যাওয়া হয়। যারা আমার ফেসবুকে আছেন তারা তো জানেনই, কিন্তু আমার ব্লগ এডিট করতে ভালো লাগে না দেখে ব্লগ করা হয় না। তো এবার আমি অনেক বেশি এক্সাইটমেন্ট নিয়েই ব্লগ এডিট করতেছি, because ব্লগটা মেকই করা হয়েছে। তো আমি অনেক বেশি খুশি ছিলাম যে আমার নিউ ফোন দিয়ে এটা ফার্স্ট ব্লগ। আমার অনেকেই জানেন যে আমি নিউ ফোন কিনেছি, 16 প্রো ম্যাক্স। তো এই তো আমি ফ্রাইডে মর্নিংয়ে উঠেই ফার্স্টে এটা হচ্ছে আম্মুর রুম। আম্মুর রুমে নিউ বেডশিট, নিউ সব কিছু দিয়ে মানে গুছিয়ে দিলাম। তারপর আম্মুর রুমে অনেক ট্রিজ, এটা আমার বাসার এভরি কর্নারেই মানে অনেকগুলা গাছপালা এগুলা, তো সবগুলাতে আমি একটু একটু করে আম্মুর রুমের ওগুলাতে পানি দিলাম। আর আপনারা তো জানেনই যে আমার আম্মু মোটামুটি মান্থের এক দুটো ফ্রাইডেতে অনেকগুলো বেবিসদের খাওয়াতে পছন্দ করেন। তা আম্মু এটা বাহিরে রান্না বান্না করেন, কিন্তু এবার ভাবতেছেন টাইম শর্ট দেখে মানে বাসার চুলাই রান্না করতেছেন, না হলে অন্যান্য ফ্রাইডেতে বাহিরের মাটির চুলায় রান্না করেন। আর এটা হচ্ছে আমাদের নিউ একটা রুম, যেটা নিউ করা হয়েছে, যেটাতে লার্জ সাইজের দুইটা বেড দেওয়া হয়।
অলমোস্ট শেষ, সব রুমে গুছানো শেষ। তো গুছাতে গুছাতে একটা জিনিস আপনাদেরকে আস্ক করি, বলুন তো এগুলা কে? যদি চিনেন আমাকে কমেন্টে বলবেন।
তো তারপর শাওয়ারের আগে আমি একটা বাথ টি শার্ট পরি। আম্মু আমাকে একটা হেয়ার প্যাক লাগিয়ে দিচ্ছিলেন। অ্যান্ড then hair pack লাগিয়ে আমি একটা কোল্ড কফি খাই, যেটা আমার বানানো। আমার ছোট ভাই অনেক পছন্দ করে আমার হাতের কোল্ড কফি। আর আমার এই ফ্রাইডেতে আম্মু 20 বেবিসদের ইনভাইট করেছিলেন। তারপর আমরা অন্যান্য ফ্রাইডেতে মানে এই বাসার টেবিলে বা বাসায় রান্না বান্না হয় না, বাসার পাশেই খালি জায়গা, আমাদের গ্যারেজে, ওইখানে বাচ্চাদের নিচে বসে আমরা সবাই মিলে খাই। আমার বাসায় যারা ভাড়া থাকেন তাদেরকেও আমরা এখানে ইনভাইট করি, সবাই মিলে অনেক বেশি আনন্দ করি আর অনেক মানে ভালোই লাগে দিন মানে ওইভাবে খেলে।
জিনিস দেখাই আপনাদের, এই যে আমার বড় টেডি বিয়ারটা, এটা একটা চোখ আলাইনা খুলে ফেলছিল। তারপর সাদনান এটা কি জানি ক্যান্ডির চোখ লাগাইছে, কি ভয়ানক লাগতেছে, এটা দেখে ভয় লাগতেছে।
দু চোখ দুই রকম, এটাতে আবার এটা অ্যাড কর, মানে আরেকটা চোখ লাগাইছে।
আর এদিকে ওয়েদারটা দেখুন, Sylhet is famous for weather. এক সেকেন্ডে ওয়েদার চেঞ্জ হয়ে যায়, একবার এইরকম অন্যবার চেঞ্জ ফুললি।
আমি যখন সকালের ভিডিওটা নেই তখন এগুলা এরকম ডেকোরেটেড ছিল না।
তো এইটা দেখাচ্ছিলাম সকালবেলা আপনাদের, এই জায়গাটা পানি দেই সময়ে একরকম, এটা একটু পরে দেখে আম্মু এখানে আবার সাজিয়ে রেখেছেন।
আম্মু এখন এসে দেখি এগুলাকে একটা কার্টের মধ্যে হাত দিয়ে এখানে ফুলের গাছগুলাকে রেখেছেন, এখন একটু সুন্দর লাগতেছে। আর এদিক দিয়ে বৃষ্টি হচ্ছে, একটু আগেও ভিডিও নেই আমি, অনেক বেশি রোদ, আর এখন সাইডে বৃষ্টি। সিলেটেই একটা প্রবলেম, হঠাৎ ওয়েদার চেঞ্জ হয়ে যায়। আদনান এখন জুম্মার নামাজে যাবে, রেডি হইতেছে। কি স্টাইল দেখি, ফুল পাঞ্জাবি দেখি।
ও
হইছে, যাও গিতে আমি গেট লাগাইতাম, যাও
জুতা দেখা, আমার জুতা দেখা।
তাড়াতাড়ি যাও। জুতা কেন দেখাইতাম, যাও বাই।
গেট লাগাইছে তো, কিতা গেট খুলতেছে।
এখন গেট খুলতেছে সাদনান, পরে তো কি যাইব, বাই।
চাবি দেখা, চাবি দেখা।
ওয়াও, কি সুন্দর ওয়েদার, বাই। আজকের ওয়েদার কি সুন্দর।
গেট লাগা।
আমার সব কাজ শেষ, অনেক বেশি টায়ার্ড। আর এখন আমি শাওয়ার করব, তারপর জুমার নামাজ পড় বাচ্চারা আসবে, তো আমার সাথেই থাকুন, বাকি ব্লগ পরে স্টার্ট করছি। তো আমার শাওয়ার করা শেষ, নামাজও শেষ, এখন বাচ্চারা খাবে। তো রান্না বান্না হয়ে গেছে। দেখি কি কি রান্না হইল। এটা
আলু মাংস দিয়ে
গরুর মাংস, চিনির গুঁড়া চালের পোলাও, এটা একটা ভুনা।
পোলাও, এটা ভুনা, ঠিক আছে।
ওকে,
আর এই যে দেখুন বাচ্চারা চলে আসছে, মাশাআল্লাহ ওদেরকে এত বেশি সুন্দর লাগছিল যে সবাই নামাজ শেষে আসছে। আর সবগুলাই আজকের সব বেবিসগুলাই মানে স্মল সাইজের ছিল, ওরা অত বেশি বড় ছিল না।
আর এখানে টেবিল রেডি।
আর অনেক মেয়েরাও আসে অন্য অন্য ফ্রাইডে, আমার আগের ব্লগ দেখলে বুঝতে পারবেন।
এতে তো আমরা দিলে দাওয়াত দিলে গিয়া।
এবারও মানে কেন জানি ওদের বোন টোন বা এলাকার কোনো মেয়েরা আসে নাই। আর এই তো তারা খাচ্ছিল এখানে, আর আমরাও সবাই তাদের খাওয়ার পর খেয়ে নেই। এভাবে মানে সবাই একসাথে জায়গা হয় নাই, তো স্পেস বেশি ছিল না, এখানে 14 জন করে খাচ্ছিল। পরের বার আমরা আবার খাই। অ্যান্ড then
and lastly আমি দুইটা ডিভাইসের ব্যাপারে কথা বলবো, যেগুলো এভরি গার্লস বা যে কোনো আমাদের সবার বাসায় থাকা ম্যান্ডেটরি, because আমাদের অনেক প্রবলেম হয় এগুলোর কারণেই, মানে এক সেকেন্ডেই মানে পেইন রিডিউস হয়ে যায়। আর যেগুলো আদনান আমাকে গিফট দিছিল ঢাকা থেকে। আর এটা ফার্স্টেরটা হচ্ছে একটা মনে হয় কেউ মানুষ মানে মাথায় মাসাজ করে দিচ্ছে এরকম, ওগুলো ইলেকট্রিক ডিভাইস যেগুলো মানে চার্জের মাধ্যমে হয়, আর অনেক ভালো এগুলো। আর সেকেন্ডটা হচ্ছে পায়ে ব্যথা, তারপর হাতে ব্যথা, ওগুলো মানে ভিব্রেট করে এগুলো হাতে লাগালে। And third one is most important, যেটা অনেক বেশি ভালো, মানে এটা চায়নার প্রোডাক্ট সবগুলা। অ্যান্ড থার্ডটা হচ্ছে পেটে ব্যথার জন্য বা কোমরে পেইন হলে, অনেক গরম হয়, সাথে মানে এটা যে ভাইব্রেশন দেয় ওইরকম, মানে তিনটেই সেম।
তো বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো শেষ, আর আমি চেঞ্জ করে নিছি ড্রেস, অনেক বেশি গরম। আর আমার পুরো ব্লগটা দেখে জানাবেন কেমন হয়েছে। তো আজকের ব্লগটা এতটুকু। আর আমি অনেক বেশি লেজি, যার কারণে আমি চাইলেই রেগুলার ব্লগ করতে পারি, অনেক বেশি ঘোরাঘুরি বা অনেক কিছু নিয়েই, কিন্তু এই লেজি ফিল হয় দেখে ব্লগ এডিট করতে ভালো লাগে না, তাই ব্লগ করা হয় না। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।